আসসালামু আলাইকুম। বি নেটওয়ার্কের বি টোকেনটা অলরেডি বিটমার্টে কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এটা bee network ইউজারদের জন্য আরও একটা নতুন কিন্তু সুখবর। তো এই সম্পর্কে তারা নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখানে তিনটা কাজ আছে, এই তিনটা কাজ আপনি যদি কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে কোন রকম পেমেন্ট পাবেন না, অর্থাৎ এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হবেন না। সো সেই তিনটা কাজ কীভাবে আপনি সেগুলো কমপ্লিট করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে তারা টিজি করতে পারে, কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা বাইবিটে কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে এবং তার লিস্টিং ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা অনেকদিন ধরে কাজ করি, তো তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে। এর আগে আমরা binance এবং বিটগেটে লিস্টিং এর বিষয়টা কিন্তু শুনতে পেয়েছিলাম, তবে তারা এবার বাইবিটে লিস্টিং যে কনফার্ম সেটা কিন্তু অনেকটা নিশ্চিত করে একটা টুইট করেছে। তো কি টুইট করেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো এটা দেখানোর জন্য জাস্ট আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসেন। আসার পরে এই যে দেখুন প্রথমে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করেন, দেখেন এখানে bee network কোরিয়ার একটা পেজ আছে, সেই পেজে কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে বি মার্কেট। এরপরে এখানে বিটমার্কের যে একটা লোগো সহ বিটমার্ক একটা পোস্ট করেছে 3 দিন আগে, সেটা কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এবং দেখুন এইখানে আপনি যদি একটু খেয়াল করেন বির যেই লোগো আছে সেই লোগো যেই পিকটা থাকে সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। আকারে ইঙ্গিতে তারা কিন্তু এটা বুঝিয়ে দিছে। একটা কথা সবসময় মনে রাখবেন যে বড় বড় যে প্রজেক্টগুলো থাকে তারা নির্দিষ্টভাবে তারা আপনাকে কোনো তথ্য কিন্তু দিবে না, বাট আকারে ইঙ্গিতে তারা বিভিন্ন রকম তথ্য কিন্তু দিয়ে দিবে, সেগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এখন কথা হচ্ছে এখানে যেহেতু বির কথা তারা বলেছে, তো এটা অরিজিনাল বিটমার্কের পেজ কিনা একটু দেখেন। অনেকেই কিন্তু এটা বলে যে ভাই অরিজিনাল পেজের নিউজগুলো দেখান। তো আমি সরাসরি এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেখেন এটা বিটমার্ট থেকে কিন্তু বলা হয়েছে, এবং এটা বলা হয়েছে গত 8 তারিখে, ঠিক আছে, 8 তারিখে বাংলাদেশ টাইম 12টা 2 এর সময়। এইবার দেখি এটা অরিজিনাল পেজ কিনা। দেখেন এটা কিন্তু বিটমার্টের অরিজিনাল যে ভেরিফাই পেজ সেটা। সো নিউজটা 100% কিন্তু সত্য এবং এটা বিটমার্টে কিন্তু লিস্ট হতে যাচ্ছে বিটগেট এবং বাইন্যান্সের মতো, তারা অফিসিয়ালি এটা কিন্তু দিয়ে দিছে। সো এটা আমাদের প্রতিটা ইউজারের জন্য কিন্তু ভালো। দেখেন যখন নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট সহ ভালো ভালো যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে ওই প্রজেক্টটার বিভিন্ন কোলাবোরেশন হয়, অর্থাৎ বড় বড় এক্সচেঞ্জার সাইটের সাথে যদি কোনো এক্সচেঞ্জার সাইটের কোলাবোরেশন হয় তাহলে কিন্তু ওই mining প্রজেক্টের টোকেনের রেটটা কিন্তু মোটামুটি ভালো হয়। তো বি টোকেন যেহেতু বাইবিট, বিটমার্টে লিস্টিং অনেকটাই কিন্তু কনফার্ম, সে সকল এক্সচেঞ্জার সাইটগুলো অফিসিয়ালি এই তথ্যগুলো দিয়ে দিছে, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি আছে, ঠিক আছে? কারণ তারা অফিসিয়ালি এরকম আপডেট কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু পেয়ে যাচ্ছি। তো এরপর দেখাই এখানে 2 থেকে 3টা কাজ আছে, যে কাজগুলো করলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না যদি এই কাজগুলো না করেন। তো সেগুলো কি সেটা দেখানোর জন্য আমরা চলে যাবো সরাসরি আরেকটা টুইটার অ্যাকাউন্টে। এখানে চলে আসেন, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর bee network পাকিস্তান। এখন অনেকেই বলবেন যে এই পেজটা আসলে কি। দেখেন বি নেটওয়ার্কের যে পেজগুলো আছে, শুধুমাত্র bee network অফিসিয়াল বলে যে পেজটা আছে ওইটা কিন্তু অরিজিনাল না, ওইটা সহ আরো বেশ কিছু অরিজিনাল পেজ কিন্তু তারা আছে। আর আপনারা সবাই খেয়াল করবেন যে বিভিন্ন পেজের নিউজ তারা সরাসরি রিপোস্ট করে, তাদের অফিসিয়াল যেই bee network অফিসিয়াল যে পেজটা আছে সেই পেজে কিন্তু তারা রিপোস্ট করে। যেমন কিছুক্ষণ আগে যে আপডেটটা আমি দেখালাম ওই আপডেটটা কিন্তু বি নেটওয়ার্কের অরিজিনাল যে অফিসিয়াল পেজ ওখানে কিন্তু আপনি পাবেন না, বাট এইখানে যে বিটমার্টের একটা লিস্ট হচ্ছে সেটা তারা কিন্তু দিয়ে দিয়েছে। সো এইভাবে এই নিউজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে তারা বলে দিচ্ছে দেখেন, tell us where you stuck on Bee network app, মানে আপনি বি নেটওয়ার্কে কোন তিনটা বিষয়ে আটকে আছেন। এরপর দেখেন unverified KYC, wallet not created, verify email R phone number, অর্থাৎ এখানে তিনটা অপশন দেওয়া হয়েছে। এই তিনটা অপশন কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি এই তিনটা কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। যেমন আনভেরিফাইড KYC, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি KYC না থাকে তাহলে আপনি এখান থেকে কোনো রকম ভাবেই পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো সেই ক্ষেত্রে দেখেন এই যে আপনি এই যে প্রোফাইল সেকশনে একটা ক্লিক করবেন, এরপর প্রোফাইলে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট সেন্টার একটা ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় একটু চেক করে দেখবেন যে তার কেওয়াইসির জন্য কোনো রকম নোটিফিকেশন তারা আপনাকে দিছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে ফেস চাই আর ভোটার আইডি কার্ডের পিক চাই না কেন, যেটাই চাক সেটা দিয়ে আপনি সরাসরি এখানে কেওয়াইসির জন্য কিন্তু অ্যাপ্লাই করে নেবেন। আর যদি আপনার এটা না আসে তাহলে তাদের এইখানে দেখুন, এখানে ক্লিক করে দিয়ে এই যে অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করবেন, করার পর এখানে 7 থেকে 8টা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনার কমপ্লিট করবেন। কমপ্লিট করে নিয়মিত যদি আপনি মাইনিং করতে থাকেন তাহলে অটোমেটিক্যালি আপনার ইভেন্ট সেন্টারে তারা একটা নোটিফিকেশন দিয়ে দিবে, ওই নোটিফিকেশনের মাধ্যমে আপনার কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। তবে নোটিফিকেশনটা এইগুলা টাস্ক কমপ্লিট করার পরে অনেক ইউজার কিন্তু পান না। তো এর একমাত্র মাত্র কারণ হচ্ছে তারা অফিসিয়ালি এখন কিন্তু বি নেটওয়ার্কের কেওয়াইসিটা বন্ধ রেখেছে। আপনারা জাস্ট এইগুলা একটু কমপ্লিট করার ট্রাই করবেন, কমপ্লিট করে নিয়মিত একটু অ্যাক্টিভ থাকবেন, তাহলে যখনই তারা তাদের কেওয়াইসিটা আবার ওপেন করবে ঠিক তখনই আপনি নোটিফিকেশন সেন্টারে ওইটা কিন্তু আপনি পেয়ে যাবেন, নোটিশটা পেয়ে যাবেন। পেয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, কারণ KYC ব্যতীত তারা কিন্তু আপনাকে পেমেন্ট দিবে না। তো এইটা গেল একটা ওয়ে। দ্বিতীয় আর একটা যে বিষয়টা আছে সেটা হচ্ছে ওয়ালেট not created. আপনি যদি ওয়ালেটটা এখানে না ক্রিয়েট করে থাকেন তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এই যে এই ওয়ালেট, এই ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর মাস্ট বি আপনাকে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে।
তো কিভাবে ওয়ালেট ক্রিয়েট করবেন সেই ভিডিওটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড করা থাকবে। সেই ভিডিওটা দেখে মাস্ট বি এখানে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট রাখবেন, কারণ এই ওয়ালেটের মাধ্যমে তারা পরবর্তীতে আমাদের কিন্তু পেমেন্ট করবে এবং এইটা কিন্তু আপনার মাস্ট বি কমপ্লিট করতে হবে। এখানে আর একটা কাজ বলে রাখি, ওয়ালেট ক্রিয়েট করার সময় তারা 12 থেকে 16 ডিজিটের পাসকি দিবে, সেটা কিন্তু মাস্ট বি আপনি সেভ রাখবেন, কারণ ওইগুলো হারিয়ে গেলে যদি আপনার ওয়ালেটটা নষ্ট হয়ে যায় তাহলে আপনি পরবর্তীতে এই ওয়ালেটটা কিন্তু আর ফেরত আনতে পারবেন না। সেজন্য আমি আপনার সাজেশন করবো, যখন আপনি এখানে ওয়ালেট ক্রিয়েট করবেন তারা 12 থেকে 16 ডিজিটের যে পাসকি দেয়, গোপনীয় ওয়ার্ড দেয়, সেগুলো আপনি মাস্ট বি অন্য কোনো জায়গায় সেভ রাখবেন, তাহলে এটা নিয়ে আর কোনো ধরনের প্রবলেম আপনার কিন্তু হবে না। আর একটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে ভেরিফাই ইমেল আর ফোন নাম্বার। তো ইমেল অনেকের কিন্তু এখানে ভেরিফাই হয়েছে, বাট ফোন নাম্বারটা মনে হয় অনেক ইউজারের কিন্তু এখনো পর্যন্ত ভেরিফাই হয় নাই। আর ফোন নাম্বার ভেরিফাই করতে গেলে আপনাকে কিন্তু সরাসরি, ঠিক আছে, সেই ফোন নাম্বারে কোন রকম মেসেজ তারা কিন্তু দিচ্ছে না। তো এই বিষয়টা একটু দেখতে পারেন, তবে একটু ট্রাই করবেন, ট্রাই করলে ওটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আর ওটা যদি আপনার এখন কমপ্লিট না হয় তাহলে রেখে দেন, কারণ এখনো পর্যন্ত তারা KYC যেটা এখন অফ রেখেছে, ওই ফোন নাম্বার ভেরিফিকেশনটা পরবর্তীতে আপনারা কিন্তু করতে পারবেন। আর যারা ফোন ভেরিফিকেশন করে ফেলেছেন তাদের তো কোনো রকম আর সমস্যা নাই, জাস্ট আপনি মেল ভেরিফিকেশন এখানে করে রাখবেন, কারণ ওইগুলো করে রাখলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু প্রফিট পাবেন, সেক্ষেত্রে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন। যেমন এই যে মেইল, এই মেইলটা কিন্তু আপনি ভেরিফাই করে রাখতে হবে, ফোন নাম্বারটা ভেরিফাই করে রাখতে হবে। ফোন নাম্বার কিভাবে ভেরিফাই করবেন, এই যে বাইন্ড নাও এখানটা ক্লিক করবেন, করার পর আপনার ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বারটা দিয়ে নেক্সট আপনি ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার ফোনে একটা কোড চলে যাবে, সেই কোডটা নিয়ে এসে সাবমিটে ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে এই কাজগুলো আপনি করে রাখবেন। আর এখান থেকে টিজি সম্পর্কে তারা এখনো অফিসিয়ালি কোনো রকম টিজি কিংবা লিস্টিং আপডেট দেয় নাই, তবে যেহেতু আমরা অনেকদিন ধরে এখানে কাজ করছি, এই বছর লাস্টের দিকে হয়তো তারা একটা টিজি এবং লিস্টিং এর আপডেট দিতে পারে। আর এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে, তাই আপাতত এটাকেও মিস্টেক করেন না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।